সকালবেলা ফ্যানের শব্দে ঘুম ভেঙে উঠে দেখি বাসায় কারেন্ট নাই। আইপিএস এর সার্জে হচ্ছে ফ্যানটা চলতেছিল, তো একটু শব্দ হচ্ছিল, যার কারণে আমার ঘুমটা ভেঙে যায়। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছিলাম বাজারে কিছু মাছ তরকারি আনার জন্য।
সেগুলো
ওগুলো নিয়ে আসার সময় হচ্ছে নাস্তাও কিনে নিয়ে আসছি। তো মাছ বাজারগুলো ওইভাবে রেখে দিয়ে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর আমি আর আমার ছেলে মিলে এখানে নাস্তা করে নিচ্ছি পরোটা আর হচ্ছে ডালবাজি দিয়ে।
সকালবেলা
সকালবেলা আমার পরোটার সাথে চা দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমার ছেলেটা চা দিয়ে তেমন খেতে চায় না, ওর জন্য হচ্ছে এই ডালবাজিটা আনা লাগে। আপনাদের ভাইয়া হচ্ছে ডালবাজিটা খায় না, ছেলের জন্য আনতে হয়, সাথে আমাকেও বাধ্য হয়ে খাওয়া লাগে।
শুধু
তো নাস্তাটা খাওয়া শেষ করে আমি রান্নাঘরে হাত ধুচ্ছিলাম, পাইপের মধ্যে মনে হয় একটু পানি ছিল, ওই পানিটা দিয়ে হাতটা ধুয়ে নিয়েছি। গতকালকে রাত্রে খাওয়া দাওয়া করার পরে যে থালাবাটিগুলো ছিল সেগুলো এইভাবে রয়ে গেছে, কিছুই করতে পারিনি।
কোনো
শুধু হচ্ছে আমি সকালবেলা যখন কারেন্ট না দেখে হাত মুখ ধুইতেছিলাম ওই সময় এক বালতি পানি রেখে দিছিলাম জাস্ট বাথরুমের কাজে ব্যবহার করার জন্য, তাছাড়া খাওয়ার পানিটাও আমি ধরে রাখি।
নি
ভাবছিলাম কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো বাসা থেকে বের হয়ে পুরো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর মানুষ বলা বলি করতেছিল আজকে কারেন্ট নাকি আসবে না, বিকেল পাঁচটা বেজে যাবে কারেন্ট আসতে আসতে। সেই কথা শোনার পর আসলে আর বাজারে যেতে ইচ্ছা করতেছিল না।
সে
মাছ মাংস যদি কিনে নিয়ে আসি এগুলো তাহলে ধুয়ে পরিষ্কার করবো কিভাবে, আর ফ্রিজেও তো রাখতে পারবো না, যেহেতু কারেন্ট সারাদিনে আসবে না, ফ্রিজটা খোলাও তো রিস্ক হয়ে যাবে।
আজকে
বাজারে না গেলেও চলবে না, মানে পানি নাই সেই টেনশন, আবার বাজারেও যেতে হবে। তারপরে যাই হোক সেই সব কিছু টেনশন মাথায় নিয়েই হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম। যাওয়ার পরে তেমন কোনো মাছ মাংস আনিনি, এক পদের সবজি কিনছি, সেটাও বাসার সামনে ভ্যানে করে নিয়ে আসছিল।
দুই
তো ওইখান থেকে কিনে হচ্ছে আমি বাসার নিচে গ্যারেজে রেখে তারপরে হচ্ছে মাছ বাজারের জন্য গিয়েছিলাম। তো যে হচ্ছে মাছ মাংস তেমন কিনিনি, শুধু তিন পদের মাছ কিনে আমি বাসায় চলে আসছি। আর সাথে কিছু মুরগির গিলা কলিজা চামড়া এগুলো কিনে নিয়ে আসলাম।
আর
তো ওইগুলো আর আমি পরিষ্কার করবো না, ওইভাবেই হচ্ছে ডিপ ফ্রিজে তুলে রেখে দিব। আর এখানে আমি মাছগুলো সব বের করে নিচ্ছিলাম। বড় সাইজের একটা কাতলা মাছ নিয়ে আসছি।
লাম
অনেকদিন ধরে এরকম বড় সাইজের কোনো মাছ বাসায় আনা হয় না, সবজির সাথে একটু বড় সাইজের মাছ দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে।
কয়েক
একদিন আগে যে একটা মাছ কিনে একদম মানে বোকা হয়ে গেছিলাম, প্রচুর পরিমাণে গন্ধর কারণে খেতে পারিনি, এই জন্য বড় মাছগুলো কিনতে পারিনি। তো যাই হোক মাছগুলো আমি বের করে আলাদা আলাদা করে রেখে তারপর হচ্ছে কাতল মাছটা একটু কেটে পিস করে নিচ্ছিলাম।
চিংড়ি
চিংড়ি মাছ আর ইলিশ মাছটা ওইভাবে আস্তে আস্তে রেখে দিচ্ছি, এগুলো পরবর্তীতে বের করে কেটে নিব। আর কাতল মাছটা একটু পিস পিস করে কেটে ওইভাবে রেখে দিচ্ছি, কারণ ধোয়ার মতো পানি নেই। হাতটা কোনো রকম একটু পাইপের ভিতরে পানি ছিল, ওইগুলো দিয়ে ধুয়ে নিচ্ছি, এইভাবে রেখে দিব।
এই
কারেন্ট আসলে তারপর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে হচ্ছে কিছু ধনিয়া পাতা নিয়ে আসছিলাম, সেগুলো আমি এখন এখানে একটা একটা করে বেছে পরিষ্কার করে নিব। ঢাকার শহর আসলে এমন একটা শহর যে জায়গায় একটা ঘন্টা কারেন্ট না থাকলে পুরো ঢাকার শহরটাই অচল হয়ে যায়, আর পানি না থাকলে তো কোনো কিছুই করা সম্ভব তেমন একটা আসলে কারেন্ট ওইভাবে যায় না।
না
তারপরও মাঝে মধ্যে যদি একটু একটু এক দেড় ঘন্টার জন্য যায়, সেটাও পানি প্রচুর পরিমাণে আর কি ধরে রেখে দিই, কিন্তু আজকের মতো এরকম বোকামি আমার কখনোই হয় না। যাই হোক ধনিয়া পাতাগুলো বেছে রেখে এখানে আমি চাল ধুয়ে নিচ্ছিলাম।
না
বাসায় একেবারেই পানি ছিল না, দারোয়ান মামাকে দিয়ে পাশের বাসার থেকে এক বালতি পানি আনাই। তারপরে হচ্ছে আমি ভাতের চালটা ধুয়ে নিচ্ছি, একটা আলু সেদ্ধ দিচ্ছি।
সাথে
আর এখানে হচ্ছে একটা ইলিশ মাছ ভিজিয়ে নিচ্ছি, মাছটা আর কি ভেজে দিব। আপনাদের ভাইয়া যেহেতু বাসায়, ও তো গোসল ছাড়া দোকানে যাবে না, তো বলতেছে আমি তাহলে ভাত খেয়ে যাবো, কখন না কখন কারেন্ট আসে।
সে
জন্যই তাড়াহুড়া করে হচ্ছে দারোয়ান মামাকে দিয়ে পানিটা আনিয়ে ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এখানে ইলিশ মাছটা পরিষ্কার করে কেটে নিছিলাম।
লাম
রান্নাঘরটা একটু অন্ধকার থাকার কারণে কোনো কাজকর্মই ঠিক মতো করতে পারতেছিলাম না। তারপরেও হচ্ছে সবকিছু আমি গোছ গাছ করে রেখে হচ্ছে আমি রুমগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছিলাম। এর ভিতরে কারেন্ট চলে আসছে অলরেডি, তখন জহুরের আজান দিয়ে দিছে, একটার একটু বেশি বাজে।
সে
তো যাই হোক কারেন্ট আসার পরে সাথে সাথে আমি ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিছি, এগুলো রক্ত পানিগুলো একটু ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে মাছগুলো আমি পলি করে রেখে দিব। যেহেতু সকাল থেকেই পানি ছিল না, কারেন্ট ছিল না, গোসল কোনো কাজকর্মই ঠিক মতো হচ্ছিল না, সবকিছু একটু দেরি হয়ে যাবে, তার কারণে ভাবছিলাম তাহলে সবকিছু একটু আস্তে আস্তে করে গোছ গাছ করে যতটুকু পারতেছি গুছিয়ে নিচ্ছিলাম আর কি।
কি
মাছগুলো আমি একদম ভালোভাবে আষ্টেগুলো সারিয়ে সারিয়ে একটু সুন্দরভাবে ধুয়ে নিছি। আর এই যে ইলিশ মাছটাও কাটা হয়ে গেছে, পুরো মাছটা যেহেতু রান্না করবো না, মাত্র দুই পিস ভেজে নেবো। আর এই যে চিংড়ি মাছ এগুলো একটু ধুয়ে নিছি, অন্য একদিন বের করে জাস্ট একটু বেছে নিলেই হয়ে যাবে।
মাছ
মাছগুলো ধুয়ে গোছ গাছ করে নিতে নিতে এদিকে আমার ভাতটাও রান্না করা হয়ে গেছে। এখন এটাকে আমি মার গেলে নিব।
ব
ভাতের সাথে প্রথমে আমি আলু ভর্তা দিছিলাম, পরে আমার মাথায় আসলো আসলে আলু ভর্তা দিয়ে আর মাছ ভাজা দিয়ে কিভাবে ভাত খাবে। এরপরে হচ্ছে আমি তাড়াহুড়া করে টমেটো দিয়ে হাতে মাখিয়ে একটু ডাল চচ্চড়ি করে নিছিলাম, ডালটাও হয়ে গেছে, উপর দিয়ে ধনিয়া পাতা দিয়েছি, এখন নামিয়ে নিব। দুই টুকরা মাছ আর একটা ডিমও আমি ভেজে নিছি। এখন আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে আমি রুমটা মুছে তারপরে গোসল করতে চলে যাবো। আর বাকি সব কাজকর্মগুলো আমার করা হয়ে গেছে।
সে
যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে একটু দেরি করেই দোকানে যাওয়া হয়েছে কারেন্টের না থাকার কারণে, এই জন্য দুপুরে খাবারটাই হচ্ছে ওকে আমি খাইয়ে দিলাম। তো আপনাদের ভাইয়াকে খাবারটা দিয়ে হচ্ছে আমি রুমগুলো মুছে গোসল করে নিছি।
গো
গোসল শেষ করে বের হতে হতে আসরের আজান দিয়ে দিছিল। তারপরে হচ্ছে আমি আসরের এবং জোহরের দোনো ওয়াক্তের নামাজ একসাথে শেষ করে তারপরে আমি আমার দুপুরের খাবারটা খেতে বসছি।
চি
অনেকটা পরিমাণেই ক্ষুধা লেগে গেছিল। তো যাই হোক এখানে আমি ইলিশ মাছ ভাজা, তারপরে চিংড়ি মাছ ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা আর সিম মিলিয়ে একটা ভর্তা, তো ওইগুলো দিয়ে প্রথমে আমি খাবারটা খাচ্ছিলাম।
ইলাম
ইদানিং কেন যেন আমার কাছে মাছ মাংস চাইতে একটু ভর্তা ভাতটাই বেশি ভালো লাগতেছে খেতে। তো যাই হোক মাঝে মধ্যে আমিও একটু বানাই, আবার পাশের ফ্ল্যাটের যে মামানি আছে সেও আমাকে ভর্তা বানালে দিয়ে যায়, যেহেতু আমি পছন্দ করি।
পেলি
প্লেটে আমি যতটুকু ভাত নিয়েছিলাম বেশিরভাগ ভাতটাই হচ্ছে আমার ভর্তা দিয়ে খাওয়া হয়ে গেছে, আর বাকি ভাতগুলো হচ্ছে আমি ডাল চচ্চড়ি দিয়ে খাইছিলাম। আজকে ডাল চচ্চড়িটা অনেক মজা হয়েছিল, অনেকদিন পরে যেহেতু খাইছি ভালোও লাগছিল।
আ
আজকে দুপুরে প্রত্যেকটা খাবারই আমি খুব তৃপ্তি সহকারে খাইছি, আর তাছাড়া খিদার পরিমাণটা বেশি ছিল দেখে ভালোও লাগছিল। আর এগুলো হচ্ছে রাতের বেলার ভিডিও। আজকে রাতের জন্য যা যা রান্না করছি সেগুলো একটু শেয়ার করতেছি। এখানে টমেটো পেঁয়াজ দিয়ে কাতলা মাছ ভুনা করছি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এখানে লাউ টমেটোর একটা ঝোল তরকারি রান্না করছি, যেটাকে ছোট চিংড়ি বলা হয়।
কুচো
ওটাকে তো অনেকে ছোট চিংড়ি বলে, অনেকে কুচো চিংড়ি বলে, যে যাই হোক সেগুলো দিয়ে একটা ঝোল তরকারি।
ভাত
এটা যেহেতু দুপুরবেলা একবার বেশি করে রান্না করে ফেলছিলাম, এখন এটাকে রাইস কুকারে দিয়ে একটু গরম করে নিয়েছি, যেহেতু অনেক রাত্রে আপনাদের ভাইয়া আসবে, এসে যাতে খাবারটা গরম গরম খেতে পারে এই জন্য রান্নাটাও দেরি করে করছি, আবার ভাতটাও গরম করে নিলাম।
এ
আর আমি যেহেতু রাত্রে ভাত খাবো না এই জন্য দুধটা গরম করে নিচ্ছি। এই ছিল আমার আজকের মতো ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।